টাকার পাওয়ার, পদের পাওয়ার, মামার পাওয়ার কিংবা চাচার পাওয়ার, এমন অসংখ্য নেতিবাচক পাওয়ার চর্চা দেশের অগ্রগতির পথে অন্যতম বাধা। তবে বিশ্বাস করি, দেশপ্রেমের পাওয়ারে যদি আমরা এক হই, কোনো বাধাই আমাদের দমাতে পারবে না। কারণ সব পাওয়ারের ঊর্ধ্বে দেশপ্রেমের পাওয়ার। আর তা মনে করিয়ে দিতেই আমরা পাওয়ারের পক্ষ থেকে আয়োজন করি এই সোশ্যাল এক্সপেরিমেন্ট।
আমার সোনার বাংলা,
আমার সোনার বাংলা,
আমার সোনার বাংলা।
দেশের প্রয়োজনে আমরা যখন এক হই, কোনো বাধাই আমাদের দমিয়ে রাখতে পারে না। আজকের ইচ্ছাকৃত যান্ত্রিক গোলযোগও পারেনি। দেশপ্রেমের পাওয়ারে আমরা একসাথে ঠিকই গেয়ে উঠেছি আমাদের প্রাণের জাতীয় সঙ্গীত। এভাবেই যেখানে প্রয়োজন সেখানেই এক হয়ে দেশপ্রেমের পাওয়ার দেখান। পাওয়ারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সোশ্যাল এক্সপেরিমেন্ট অনুযায়ী স্ক্রিনে জাতীয় পতাকা উড়েছে, বেজে চলেনি জাতীয় সঙ্গীত। তবে অদম্য আমরা দেখিয়ে দিয়েছি দেশপ্রেমের পাওয়ারে আমরা এক। একসাথে গেয়ে উঠেছি আমাদের প্রাণের জাতীয় সঙ্গীত, দেখিয়ে দিয়েছি দেশপ্রেমের পাওয়ার।